একটি ছোট্ট ভূখণ্ড ফিলিস্তিন, যেখানে শিশুর কান্না যেন আকাশে প্রতিধ্বনি হয়, আর প্রতিটি দেয়ালে লেখা থাকে আশা ও বেদনার কাহিনী। মানুষ আশ্রয় কেন্দ্রে ঠাসাঠাসি করে আছে, শিশুরা ক্লান্ত। ইসরায়েলি বোমার বিমান যখন ঘুমন্ত শহর জাগিয়ে তোলে, তখন প্রশ্ন জাগে, এই নিষ্ঠুরতা কবে থামবে? এই যুদ্ধ কোনো এক পক্ষের নয়, এই যুদ্ধ মানবতার বিরুদ্ধে। আর শিশুকে জড়িয়ে কাঁদছে একজন মা যখন তার সন্তানের নিথর দেহ জড়িয়ে ধরে, তখন পৃথিবীর প্রতিটি বিবেকবান মানুষ কাঁপে। বিশ্ব চুপ কেন? মানবতা কি কেবল মুখে বলা শব্দ, নাকি এই শিশুর চোখের জল এতটাই মূল্যহীন? সাদা পতাকা শান্তির প্রতীক। আমরা যুদ্ধ চাই না, আমরা শাস্তি চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই ফিলিস্তিনের জন্য এক টুকরো আকাশ, যেখানে বাচ্চারা আতঙ্ক নয়, স্বপ্ন নিয়ে ঘুমাবে। এই কণ্ঠস্বর থামিয়ে রাখা যাবে না। ফিলিস্তিন শুধু একটি নাম নয়, এটি একটি প্রতীক, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। সারা বিশ্বের মুসলমানদের এই নিষ্ঠুরতা কবে শেষ হবে সেটি নির্ভর করে আমাদের উপর। আমরা চুপ থাকব নাকি দাঁড়াবো।